দেশ এবং জাতি নিয়ে অনেক কিছু ভাবলাম, ভেবে পাইলাম একটা জিনিস। বাংলাদেশটা এলো একটা ফুটবল খেলার মাঠ, একটা স্টেডিয়ামের ভিতরে যে মাঠটা থাকে সেটা এলো বাংলাদেশ। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলা, ওটা হচ্ছে ফুটবল খেলোয়াড়রা। ক্ষমতা ক্ষমতা হইছে ফুটবল। যারা দেশের রাজনৈতিক দলগুলো চালায়, নিয়ন্ত্রণ করে, ওটা হচ্ছে ফুটবল ফেডারেশন। আমি একটা জাস্ট উদাহরণ দিতেছি আর কি। সাধারণ জনগণ হইছে ফুটবল খেলার স্টেডিয়ামের দর্শকগুলা, যারা টিকিট কেটে খেলা দেখে। ওদের কিন্তু বিন্দু পরিমাণ লাভ নাই, বিন্দু মাত্র লাভ নাই। কষ্ট করে যাইব, ঘন্টার পর ঘন্টা লাইনে খাড়ায় খাড়ায় ঢুকবো, কষ্ট করে বইবো, কষ্ট করে খেলা দেখবো। জিতলে চিল্লাইবো হুই হুই জিতছে, হারলে হুই হুই কান্দা কান্দা গালাগালি করে বাইরে পড়বো। এছাড়া বিন্দু মাত্র লাভ নাই, টাকার টাকাও নষ্ট, কষ্ট। আবার কি হয়, মাঝে মাঝে দুই দল মারামারি লাগে, মানে ফুটবল খেলা নিয়ে হারছে ওরা ঠিকই আছে, খেলোয়াড় ঠিকই আছে, ফেডারেশন ঠিকই আছে, মারামারি লাগে কারা? দর্শক দর্শক, এই দল ওই দল মারামারি লাগে, মনে করেন এ ওর মাথা ফাটায়, ও ওর মাথা ফাটায়, আগুন ধরায়। ফিনিশিং এ আসে পুলিশ, পুলিশ এসে পিড়ায় হাতটা পা মুখ ভাঙ্গিয়া ফাটায় দেয়, ভাঙায় দেয়। এরপরে কিন্তু দর্শকরা আসে। যাক, আইবই। এবার আসি একটা খেলায় যখন কোনো একদল জিতে, জিতলে কি হয়, সবাই খুশি, সবাই মাথা করে নাচে, প্রচুর টাকা, তারা দেশ বিদেশ সারা পৃথিবী ঘুরতেছে, প্রচুর বড় লোক হইতেছে। যারা হারে তারা কি, তারা শুধু ওই খেলা থেকে হারলো, কিন্তু টাকা কিন্তু ঠিকই পায়, বড় লোক কিন্তু ঠিকই হয়, কিন্তু এবং একটা বড় সিল পড়ে যায় যে অমুক দল অমুক দল খেলছে, সিল কিন্তু পড়ে গেছে, তার মানে এত লস নাই, শুধু খেলাটাই হারলো। ফেডারেশন বোর্ডে কিন্তু টাকা পায়, প্রচুর টাকা। শুধু লুজার কারা? দেশের সাধারণ জনগণ, মানে দর্শকরা, যাদের কোনো লস, এই কোনো দিক লাভ নাই, খালি পকেটের টাকা যাব, শরীরে কষ্ট যাব, পুলিশের মায়ের যাব। এই নেক্সট আসে ফেডারেশন বোর্ড, খেলোয়াড়, ওরা কিভাবে, ওরা প্রথম ভাবে হইল মাঠটারে কি করা যায়, মাঠের অমুক ঘাস চেঞ্জ করা, অমুক দেশের ঘাস লাগাবো, টেন্ডার বিজ্ঞপ্তি, টেন্ডার বাজে, স্টেডিয়ামের অমুক করব, অমুক লাইট চেঞ্জ করবো, এই করব, ওই করব, ভিআইপি জায়গাটা আরো ভিআইপি বানাইবো। ভিআইপিটা কাদের জন্য? ভিআইপি কিন্তু সাধারণ জনগণের জন্য না, ভিআইপি হলো ফেডারেশন বোর্ডের যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, খেলোয়াড়দের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, অথবা দেশের ভিআইপি পার্সন যারা আছে ওদের জন্য। ওটা কিন্তু কোনো টাকা না, ফ্রি, ওটা সাধারণ জন সাধারণ জনগণের জন্য অ্যালাউ না। আচ্ছা, তাহলে কি নিয়ে ভাবতেছে? ফুটবল খেলার মাঠ, ফুটবল স্টেডিয়ামটা, আর হচ্ছে ভিআইপি, আর খেলার চার্জ, এসব ছাড়া কিন্তু ভাবার বিয়ে নাই। ওরা কিন্তু কখনো দর্শক নিয়ে ভাবে না।
যেমন রাজনৈতিক দলগুলো কি করে, সাধারণ জনগণের ভাবে না, ভোটের আগে মাথায়, ভোটের পরে আর ভাবার টাইম নেই, উচিত না। আচ্ছা, কেন দর্শক নিয়ে ভাবে না ফেডারেশন বোর্ড বা খেলোয়াড়রা? কারণ ওরা জানে টিকিটের দাম যতই বাড়াই দর্শকরা আসবেই, আসবে, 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 বাধ্যতামূলক, তাই না? ওরা কিন্তু দর্শকরা বুঝে ফেলছে। তেমনি রাজনৈতিক দলগুলো কিন্তু দেশের সাধারণ জনগণকে বুঝে ফেলছে। আচ্ছা, ওরা কিন্তু একবারও ভাবে না যে আমরা তো ফুটবল খেলা থেকে বা যে কোনো খেলা থেকে অনেক টাকা কামাইতেছি, আমরা দর্শকের টিকিটটা কমাই দিই, যে টিকিট ছিল তিনশো টাকা ওইটা আমরা পঞ্চাশ টাকা করে দিই, আরো দর্শক আনন্দ নিয়ে খেলা দেখতে পারবে। কখনো করবো এটা? কখনো করবো না। বা এটা যদি ভাবতো যে ঠিক আছে টিকিটের দাম তিনশো টাকা, সাথে আমরা একটা খাবার প্যাকেট দিই, দর্শকগুলো অনেকক্ষণ দুই তিন ঘন্টা চার ঘন্টা লাইন ধরে আস্তে আস্তে করে ঢুকে, কষ্ট করে ঢুকে, ঢুকার পরে এমনি কিন্তু খিদা লাগে, তারপরে বসার ব্যবস্থা জানেন, এই ফ্লোরিং ওটার মধ্যে বসতেছে, মানে ইয়া দেয়ালের সিঁড়ি আর কি, ওটার মধ্যে বসতেছে, অনেকক্ষণ থাকতে কিন্তু খিদা লাগে, খাবার নিয়ে এত টাকা জানা সবসময় একটা প্যাকেট পেলে কিন্তু খুশি লাগতো, ওইটাও না, খাওয়া নাই। ওরা যদি চিন্তা করে যে টিকিট তিনশো টাকা আছে, আমরা টিকিট করবো পাঁচশো টাকা, এবং নিয়ম হলো ভিতরে খাবার দোকান, ওইখান থেকে খাবার কিনতে হইব, খাবার প্যাকেট পাঁচশো টাকা। ওরা জানে দর্শকরা ওটা কিনতে বাধ্য, যে খাবার প্যাকেটটা বাইরে পঞ্চাশ টাকা, ভিতরে এটা পাঁচশো টাকা। যদি নিয়ম করে দর্শকরা ওইখান থেকে কিনতে বাধ্য। আলটিমেটলি কি হলো, দর্শকরা কিন্তু সব দিক দিয়ে দর্শকরা লুজার, টাকা টাকার দিক দিয়ে লুজার, শারীরিক কষ্ট, মানসিক সব দিক দিয়ে লুজার। মারামারি লাগলে নিজেরা মারা মার খায়, ওইটা লুজার। পুলিশ কারে মারে, এই দর্শকরাই কিন্তু মারে। খেলোয়াড়, ফেডারেশন বোর্ড সব ভিন্ন। এবার চিন্তা করেন, এই যে দর্শক যে এত টাকা করে খরচ করে যাইতেছে, মায়ের মুড়ি খাইতেছে, এরপর আবার যায়, কি লাভ? বাংলাদেশের রাজনীতি, রাজনৈতিক দল আর হলো সাধারণ জনগণ একই অবস্থা। এই যে বাংলাদেশের একটা যখন ইলেকশন আসে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে, সবাই মনে করে আমরা এসে পড়ছি ক্ষমতায়। ভাই, ক্ষমতায় দল গেছে, তোরা তো চাস নাই, আমরা তো যাই নাই, লাভ হইব সব ওদের লাভ হইব, আমার সাধারণ জনগণের কোনো লাভ নাই, পাঁচটা পয়সারও লাভ নাই, আছে লাভ, লাভ নাই। এরপরে কিন্তু সাধারণ জনগণ যাইব। ফুটবল খেলার অবস্থাও একই, খেলা দেখতেছে খালি একটু শান্তি, আমি একটু খেলা দেখলাম, আমার দল জিতলো, লাভ টাকার, হ্যাঁ গো লাভ, দর্শকের কোনো লাভ নেই। এবার কোন যা যা কইলাম, দেশ, জাতি, ফুটবল, ফেডারেশন, খেলোয়াড়, মাঠ, স্টেডিয়াম, দর্শক, কিছু মিল পাইছেন? বুঝলে জানেন, না বুঝলে কিছু করার নেই গা।